আমি জন্মগতভাবে হিন্দু পরিবারের মেয়ে। মুসলমান পরিবারের একটা ছেলের সাথে ভালোবেসে প্রেম করে বিয়ে করি। মুসলমান এবং হিন্দু ধর্ম, এই দুই ধর্মের হওয়ার পরেও আমার পরিবার থেকে আমার ভালো থাকার কথা চিন্তা করে আমার ভালোবাসার মানুষের সাথে বিয়েটা দিয়েছিল। দশ বছরের সংসার জীবন আমাদের আলহামদুলিল্লাহ বেশ ভালোই গেছে। বিয়ের প্রথম প্রথম আমার স্বামী আমাকে অনেক ভালোবাসতো, আমাদের দাম্পত্য জীবন খুব ভালো গিয়েছে। দশ বছরের এই সংসার জীবনে আমার একটা ছেলে আর একটা মেয়ে সন্তান আছে। মেয়েটা বড় আর ছেলেটা ছোট। কিন্তু এই দশ বছর পরে হঠাৎ করে আমার স্বামীর কি হলো, সে তার অফিসের এক মেয়ে কলিগের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে যায়। এবং এই সম্পর্কের কথা যখন আমি জানতে পারি তখন তাকে জিজ্ঞেস করাতে সে আমাকে বলে দেয়, আমাকে তার আর ভালো লাগে না, আমার সাথে সে আর সংসার করতে চায় না। এই কথা শোনার পরে তাকে আমি অনেক বুঝালাম, অনেক রিকোয়েস্ট করলাম, বললাম দেখো আমাদের তো দুইটা সন্তান আছে, এখন এই সময় এসে যদি তুমি এমন কথা বলো, এমন কিছু করো, তাহলে আমাদের সাথে সাথে আমাদের সন্তানদের জীবনও নষ্ট হয়ে যাবে। তুমি প্লিজ এতদিন যা করেছো করেছো, এখন একটু নিজেকে সংযত করে আমাদের সাথে মিলেমিশে থাকো। কিন্তু না, আমার স্বামী আমাকে পর্যবেক্ষণভাবে একদম স্ট্রেট কাট কথা জানিয়ে দিল যে সে আমার সাথে আর সংসার কোনোভাবেই করবে না। এমনকি আমার যে দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চারও কোনো দায় দায়িত্ব সে আর নিতে পারবে না। এখন সে তার নতুন যে মেয়ের সাথে সম্পর্ক হয়েছে সেই মেয়েকে বিয়ে করে নতুন করে সংসার জীবন শুরু করবে। এই কথাগুলো তার মুখে শুনে নিজের কানকে যেন বিশ্বাস করতে পারছিলাম না। তখন বারবার মনে হচ্ছিল এই মানুষটাকে ভালোবেসে কিনা আমি আমার ধর্ম পর্যন্ত চেঞ্জ করেছি, আর সেই মানুষটা আমাকে এত এত বাজেভাবে আমাকে ধোকা দিয়ে ঠকিয়ে ছেড়ে দিচ্ছে। তখন একদম নিরুপায় হয়ে আমি আমার দুই সন্তানকে নিয়ে আমার বাবার বাড়িতে চলে আসি। এবং আমার মেয়ে একটা ভালো স্কুলে পড়তো, বেশ ভালো ফি দিতে হতো। আমার হাতে কোনো টাকা না থাকায় আমি ফি আর দিতে পারছিলাম না, তাই তাকে ভালো স্কুল থেকে ছাড়িয়ে নর্মাল একটা স্কুলে ভর্তি করে দেই। এভাবেই কিছুদিন যেতে থাকে। আজকে প্রায় দুটা বছর পার হয়ে গেল, আমার স্বামী আমাদের একটা বারের জন্য খোঁজ নিতে চায়নি, একটা বার ফোন কল, কোনো যোগাযোগ কিছুই সে করে। এর মধ্যে হঠাৎ করে আমি অসুস্থ হয়ে যাই। ডাক্তারের কাছে রিপোর্ট দেখালে বলে যে আমার মাথায় একটা ছোট্ট টিউমার হয়েছে, খুব তাড়াতাড়ি অপারেশন করতে হবে, না হলে মারাত্মক স্টেজে চলে যাবে। কিন্তু এখানে আমি মেয়েদেরকে নিয়েই আমার সন্তানদের ভালোভাবে দেখভাল করতে পারছি না, এখানে কিভাবে আমি আমার চিকিৎসা করাবো? তাই চিকিৎসার চিন্তা ছেড়ে দিলাম। পরবর্তীতে আমার বাবা বলে তারাই নাকি আমার এই চিকিৎসাটা করাবে। এর মধ্যে একদিন দেখতে পেলাম আমার মেয়ে চুপি চুপি তার বাবার সাথে কথা বলে যোগাযোগ করে।
মেয়েকে বললাম, মা তুমি যদি তোমার বাবার কাছে যেতে চাও তাহলে যেতে পারো, আমি তোমাকে ধরে রাখবো না, কিন্তু আমার কাছে থেকে তুমি বাবার সাথে যোগাযোগ করবে, এতে আমার অপমানিত হয়। তখন মেয়ে বলে, না মা, আমি বাবার কাছে যাব না, আমি এখানেই থাকবো। কিন্তু মেয়ে আমার এখানে থেকে তার বাবার সাথে কথা বলে, যোগাযোগ করে। আমার মেয়েটা যে কবে বুদ্ধি হবে, বড় হবে, ওকে নিয়ে আছে আরেক জ্বালায়। প্রিয় দর্শক, এই স্টোরিটি একটি আপুর আপুর জীবন কাহিনী এবং আমি স্টোরিটি নিয়েছি একটি শো থেকে। সো আসলে মানুষকে এভাবে ঠকানো উচিত না, ঠকানোর আগে অন্তত একবার ভাবা উচিত। যে ঠকে এবং যে ঠকায় কেউ ভালো থাকতে পারে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।